চলো তোমাদের সামনে না একটা রিডিং নিয়ে চলে এলাম। সেটা হচ্ছে যে এটা এই ধরনের রিডিং আমি তোমাকে মানে তোমাদের কাছে করিনি, একটু ছোট্ট রিডিং মনে হলো যে এরকম একটা রিডিং করি, যে মানে এরকম রিডিং আগে কখনো করিনি এই টপিকের ওপর, যে এটা দেখব যে তোমরা এখন এই মুহূর্তে আমার ভিউয়ার্সরা, তোমরা যারা দেখছো আমার ভিডিও, তোমরা যাকে মাথায় নিয়ে দেখছো, ঠিক আছে, যাকেই মাথায় নিয়ে রিডিংটা দেখছো না কেন, যাকেই মাথায় নিয়ে রিডিংটা দেখছো না কেন, তোমাদের জীবনে কি সে ফিরে আসবে? তোমাদের জীবনে কি সে ফিরে আসবে সেটা দেখে নেব। চলো, thank you so much. আমার ভিউয়ার্সরা যাকেই মাথায় নিয়ে রিডিংটা দেখছে না কেন, আমার ভিউয়ার্সরা যাকেই মাথায়, বাবা পড়িস না কার্ড এখনই পড়ে যাচ্ছে, এখনই মনে হচ্ছে ফিরে আসতে চাইছে গো। দেখা যাক দেখা যাক দেখা যাক কার্ড কি বলে। আমার ভিউয়ার্সরা প্লিজ আমাকে ইউনিভার্স দেখাও। Thank you so much universe, thank you মহামান্য অ্যাঞ্জেল, thank you বড় মা, thank you Maheshwar. আমার ভিউয়ার্সরা যাকে মাথায় নিয়ে রিডিংটা দেখছে, এই মুহূর্তে যাকেই মাথায় নিয়ে রিডিংটা দেখছে, সে কি তাদের জীবনে, আমার ভিউয়ার্সদের জীবনে কি ফিরে আসবে? আমার ভিউয়ার্সদের ভিউয়ার্সরা আমার ভিউয়ার্স বন্ধুরা যাকেই মাথায় নিয়ে রিডিং দেখছে, সে কি আমার ভিউয়ার্সদের জীবনে ফিরে আসবে? বাবা পড়েনি নিচে, কার্ড তো নিতেই হবে, কোলে এসে পড়লো। সে ফিরে আসার জন্য ছটফট করছে মনে হচ্ছে। দেখি কি কার্ড এসছে, তাহলেই বুঝতে পারবো সে ফিরে আসবে কি আসবে না। আমার ভিউয়ার্স বন্ধুরা যাকেই মাথায় নিয়ে রিডিংটা দেখছে এই মুহূর্তে, সে কি আমার ভিউয়ার্সদের জীবনে ফিরে আসবে? আমার ভিউয়ার্সরা, আমার ভিউয়ার্স বন্ধুরা যাকেই মাথায় নিয়ে রিডিংটা দেখছে, আমার ভিউয়ার্স বন্ধুরা, আমার ভিউয়ার্স বন্ধুরা যাকেই মাথায় নিয়ে রিডিংটা দেখছে, সে কি আমার ভিউয়ার্সদের জীবনে ফিরে আসবে? ফিরে আসবে? Thank you, thank you. যাকেই মাথায় নিয়ে রিডিং দেখছে, সে কি আমার ভিউয়ার্সদের জীবনে ফিরে আসবে? আচ্ছা, হুম, কেন আসবে আমি একটু দেখবো, দাঁড়াও, কেন ফিরে আসতে চাইছে। আচ্ছা, এখান থেকে ক্ল্যারিফিকেশন করা যায়, ডেফিনেটলি ডেফিনেটলি ফিরে আসবে। কেন কি মানে উনি দেখো সিক্স অফ ওয়ান্ডস, আমি এটাকে একটু ক্ল্যারিফাই করব। ফাইভ অফ কাপস, আমার মনে হয় উনি কোথাও চলে গেছিলেন তোমাদেরকে ছেড়ে, উনি কোথাও তোমাদেরকে ছেড়ে চলে গেছিলেন। তবুও আমি একটু ক্ল্যারিফাই করব, তবুও আমি একটু ক্ল্যারিফাই করব। ফাইভ অফ কাপস, উনি তোমাদেরকে ছেড়ে কোথাও চলে গেছিলেন, হতে পারে উনি ম্যারিড পারসন, বাবা, এ তো king and queen, king of pentacles, queen of pentacles, উনি তো আসবেনই, ওই জন্যই কার্ড আমার হাত থেকে পড়ে যাচ্ছে। উনি কোথাও চলে গেছিলেন আমার মনে হচ্ছে, দেখে নিচ্ছি দাঁড়াও। ফাইভ অফ কাপস কেন এলো, প্লিজ ক্ল্যারিফাই। কার্ড কিং কুইনের জোড়া, তোমরা তো একে অপরের counterpart. King of pentacles, queen of pentacles, তোমরা একে অপরের কাউন্টার পার্ট। তো তোমরা অবশ্যই যাকেই মাথায় নিয়ে রিডিংটা দেখছো না কেন, সে তো তোমাদের জীবনে স্টেবল ভাবেই রয়েছে এবং স্টেবিলিটি দিতে চান এবং স্টেবল ভাবে রয়েছে, তোমাদের কাছে ফিরে আসতে চায়। উনি কোথাও চলে গেছিলেন, ফাইভ অফ কাপসকে ক্ল্যারিফাই করেছেন। আচ্ছা দেখো দেখো কার্ড, তোমাদের সম্পর্কে তোমরা যাকেই মাথায় নিয়ে রিডিং দেখছো না বন্ধুরা, সেই সম্পর্কে সম্পর্ক, এবার যাকে মাথায় নিয়ে দেখছো তার সাথে কোনো না কোনো তো একটা সম্পর্ক আছে, কোনো না কোনো তো একটা সম্পর্ক রয়েছে। তো সেই সম্পর্কে কোথাও দূরত্ব এসে গেছিল গো। The star card, five of কাপসকে clarify করেছে the star, তো দূরত্ব এসে যাওয়া, স্টার এনার্জি, স্টার মানে তো দূরত্বকে বোঝায়, আকাশের তারা। তো আমরা কি আকাশের তারাকে চাইলেই পা পেয়ে যাব? তো আমরা যেখানে, আমরা তো আকাশে থাকে তারা, আর আমরা তো ধরতিতে, আমরা তো পৃথিবীতে, আমরা তো মাটিতে রয়েছি, ভূমিতে রয়েছি, আর আকাশে তারা। তো ডেফিনেটলি তোমাদের সম্পর্কে কোথাও দূরত্ব এসে গেছিল, স্টার, দূরত্ব এসে গেছিল, এবং যেখান থেকে দূরত্ব এসে গেছিল সম্পর্কে উনি হয়তো কোথাও চলে গেছিলেন, সম্পর্কটা থেকে কোথাও দূরত্ব, এবং উনি একটা রিগ্রেট ফিল করছেন। হয়তো যেখানে উনি গেছিলেন না, সেখানে উনি হয়তো ওনার না, আমার যেটুকু মনে হচ্ছে উনি যেখানে গেছিলেন, দেখো bottom deck ten of swords, কতটা বিধ্বস্ত মানুষটা, কতটা বিধ্বস্ত, কতটা বিধ্বস্ত। উনি যেখানে গেছিলেন সেখানে উনি বিধ্বস্ত। হতে পারে তাকে মানে তিনি ধোকা পেয়েছেন, ব্যাকস্টেপ পেয়েছেন, উনি ইমোশনালি কোথাও মানে আপসেট, ইমোশনালি স্যাটিসফ্যাকশন, স্যাটিসফাইড উনি নন, ফাইভ অফ কাপস। এবং হতে পারে, হতে পারে আর একটা কাজ, এখানেও তাই four of cup, five of cups, এখানেও ফাইভ অফ কাপস, এখানেও five of cups. Definitely definitely আমার মনে হচ্ছে উনি তোমাদের সাথে কিছু তো হয়তো করেছেন অতীতে, উনি তোমাদের সাথে অতীতে কিছু করেছেন বন্ধুরা। ফাইভ অফ কাপস, এটাও হতে পারে উনি কোথাও চলে গেছেন, হয়তো সেখানে ওনার হয়তো ইমোশনাল ফুলফিলমেন্ট বা উইশ ফুলফিলমেন্টের জন্য বা ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গাটা হয়তো বা সেখান থেকে উনি বিধ্বস্ত এবং কোথাও সেখান থেকে ওনার একটা রিগ্রেট ফিল হচ্ছে এবং তোমাদের কাছে ফিরে আসার ওনার চেষ্টা, উনি এই সম্পর্কটাতে ফিরে আসতে চাইছেন, একদমই ফিরে আসতে চাইছেন। বা আরেকটাও হতে পারে যে অতীতে কিছু এমন কিছু ইনসিডেন্ট বা ঘটনা উনি তোমাদের সাথে ঘটিয়েছেন যার জন্য তোমাদের সম্পর্কে স্টার দূরত্ব এসে গেছে এবং কোথাও ওনার রিগ্রেট ফিল হচ্ছে। যদি বলি উনি কেন ফিরে আসছেন, তো এই কারণটাও দেখো উঠে আসছে, কেন কেন, ঠিক আছে? তোমরা যাকে মাথায় নিয়ে রিডিংটা দেখছো উনি কেন ফিরে আসছেন, উনি কি ফিরে আসবেন? উনি ডেফিনেটলি উনি ফিরে আসবেন, উনি কেন আসবেন সেটাও উঠে আসছে। তো ওনার কোথাও রিয়েলাইজেশন বলো, রিগ্রেট ফিল বলো, বা উনি যেখানে গেছিলেন সেখানে ওনার মারাত্মক লেভেলে বিধ্বস্ত, উনি শারীরিক মানসিকভাবে বিধ্বস্ত এবং কোথাও যেন উনি ব্যাকস্টেপ পাচ্ছেন, ধোকাও পাচ্ছেন, অনেক কিছু মানে। এবং আমার যেন মনে হচ্ছে উনি হয়তো ওনার ইগোর কারণে উনি চলে গেছিলেন, সেটাও হতে পারে। ইগোটাও তো খুব মারাত্মক লেভেলে বাজে একটা জিনিস, নেগেটিভ একটা এনার্জি, যার জন্য তোমাদের সম্পর্কে একটা ইমোশনালি ডিট্যাচ এবং দূরত্ব, কোথাও সেখান থেকে ওনার একটা রিগ্রেট ফিল হচ্ছে এবং উনি ডেফিনেটলি উনি ফিরে আসতে চাইছেন, বিজয় লাভ করতে চাইছেন আবার এগেইন তোমাদের সম্পর্কে। উনি দেখো মানুষটা একেবারে সাজ পোশাক, মানে সে বিয়ের বেশে আসছেন, হ্যাঁ বিয়ের সাজ পোশাক পরে একেবারে তোমাদের কাছে বোধহয় উনি আসছেন। যাই হোক না কেন, এরকমই একটা বিষয় আর কি। উনি একদম আসছেন ওয়্যান্সটাকে তুলে অ্যাকশন ওরিয়েন্টেড কার্ড, মানে উনি আসছেন তোমাদের কাছে, ওনার রিগ্রেট ফিল হয়েছে এই সম্পর্কটাকে ঠিক করার জন্য। এবং উনি দেখছেন কি জানো তো, যে তোমরা ওনার জীবনে খুব stable. King king of pentacles, queen of pentacles, king কুইনের জোড়া। উনি দেখছেন যে তোমরাই হচ্ছে ওনার কাউন্টার পার্ট, অর্ধাংশ, ডেস্টাইন পার্টনার, ডেস্টিনি, তোমরা একে অপরের ডেস্টাইন্ড কাউন্টার পার্ট। তো ডেফিনেটলি উনি তো আসবেনই। তোমরা ওনার জীবনে স্টেবলভাবে রয়েছো এবং তুমি ওনার জীবনে স্টেবলভাবে রয়েছো এবং সমস্ত যদি তোমাদের মাঝখানে বাধা বিপত্তি ছিল, সমস্ত বাধা বিপত্তিকে কাটিয়ে উনি ঘোড়ার বেগে ছুটে আসছেন।
যদি তোমাদের অবস্টাকলস রয়েছিল মাঝখানে, সম্পর্কের মধ্যে একটা অবস্টাকলস, দেখো কেন কি কিং অ্যান্ড কুইনের মাঝখানে নাইট অফ সোর্ডস, তো অবস্টাকলস, ইন্টারাপ্ট, বাধা, উনি সমস্ত বাধা বিপত্তিকে কাটিয়ে, মানে বাধা বিপত্তি ছিল বলে দূরত্ব এসে গেছিলো, ঠিক আছে? এবং ডেফিনেটলি ওনার একটা রিয়েলাইজেশন, একটা রিগ্রেট, উনি আবারও ফিরে আসতে চাইছেন, ডেফিনেটলি উনি ফিরে আসছেন এবং এই সম্পর্কে বিজয় লাভ করতে চাইছেন। কেন কি তোমরা একে অপরের কাউন্টার পার্ট, উনি বুঝতে পেরেছেন যে তোমরাই হচ্ছ আমার অর্ধাংশ, কোথাও ডেস্টাইন্ড পার্টনার, কাউন্টার পার্ট। তো উনি কি করে তোমাদেরকে ছেড়ে থাকতে পারেন? স্টেবলভাবে একে অপরের জীবনে রয়েছ, তো ডেফিনেটলি উনি আসছেন ঘোড়ার বেগে ছুটে সমস্ত বাধা অতিক্রম করে, ঠিক আছে? এবং এই দূরত্বটাকেও উনি মিটিয়ে নিতে চাইছেন, বিজয় লাভ করতে চাইছেন, দূরত্বটাকে মিটিয়ে নিতে চাইছেন। তো ডেফিনেটলি উনি, তোমরা যাকেই মাথায় নিয়ে রিডিংটা দেখছো, উনি ডেফিনেটলি তোমাদের কাছে ফিরে আসছেন এবং কেন আসছেন উনি সেটা বুঝে গেছেন, সেটাও তোমাদের সামনে এক্সপ্লেন করে দিলাম। ওকে।